হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। এর আগে আপনাদেরকে জানিয়েছিলাম West Bengal Regional School Service কমিশনের তরফ থেকে সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে কিন্তু 12তম যে RLST হয়েছিল, অর্থাৎ যে টেট, সেখান থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস সার্টিফিকেট সংগ্রহ করেননি এবং তাদের জন্য যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন সেটা আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। আজকে যে বিষয়টা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে নর্দার্ন রিজিয়ন থেকে কিন্তু টেট পাস সার্টিফিকেট দেওয়ার বিষয়টি কিন্তু দিয়ে দিয়েছে। কাদেরকে সার্টিফিকেট দেওয়া হবে, কোন কোন ডেটে দেওয়া হবে, তার জন্য কী কী লাগবে, কোন কোন সাবজেক্টের জন্য কোন কোন ডেট, সমস্ত বিষয় কিন্তু আজকের ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আপনারা এখান থেকে দেখতেই পাচ্ছেন এটা Government Teachers Training College of Hostel থেকে জানিয়েছে যে মালঞ্চপল্লী এই নোটিফিকেশানটা দিয়েছে যে West Bengal Regional School Service কমিশনের তরফ থেকে, যেখানে নর্দার্ন রিজিয়ন মালদার ডিস্ট্রিবিউশন করা হবে 12তম RLST assistant teacher 2011-র যে পরীক্ষা হয় সেখান থেকে সমস্ত টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট যারা এখনও পর্যন্ত টেট সার্টিফিকেট কালেক্ট করেনি, এখানে কিন্তু মেনশন করা আছে who have not collected their TET certificate are hereby informed that the distribution of undistributed TET certificate will be made from the office of the undersigned located at Government Teachers Training College Hostel, ground floor, Malanchapalli, ward number দেওয়া আছে 3, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি, মালদাতে। এবং যে ডেটটা দেওয়া আছে সেটা হচ্ছে 21/6/2024, অর্থাৎ জুনের 21 তারিখ এবং 24 তারিখে, 20 তারিখে রয়েছে। আর 24 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত ওয়ার্কিং আওয়ার্সে অফিস থেকে কিন্তু তারা কালেক্ট করবে। প্রত্যেকটা কনসার্নড ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যারা এখনও পর্যন্ত টেট সার্টিফিকেট সংগ্রহ করেননি তারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। এবং টেট সার্টিফিকেট নেওয়ার জন্য তাদের রিলেভেন্ট ডকুমেন্টস লাগবে, যেমন ফটো আইডি হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড এক্সেট্রা, এগুলো তো লাগছেই। অফিসে যোগাযোগ করতে হবে শিডিউল ডেটগুলোতে। All the holders of valid TET certificate of 12 RLST 2011 are also informed that they will have to go to the office of the chairman of West Bengal Central Schools Service Commission for validation of their TET certificate lifetime. এখানে লাস্টের যে লাইনটা সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা হোল্ডার্সকে বলা হচ্ছে, অর্থাৎ ক্যান্ডিডেটকে বলা হচ্ছে যারা টেট সার্টিফিকেট নেবেন তাদেরকে কিন্তু সেন্ট্রাল অফিস অর্থাৎ West Bengal Central School Service কমিশনের অফিসে কিন্তু তাদেরকে ভ্যালিডেশনের জন্য কিন্তু যেতে হবে। টেট সার্টিফিকেটকে লাইফ টাইমের জন্য ভ্যালিডেশনের জন্য they will have to go to the office of the chairman, এটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। এরপর দেখিয়ে দিচ্ছি কোন সাবজেক্টের জন্য কোন কোন ডেটে টেট সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন করা হবে।
দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে TET certificate schedule under northern রিজিয়নে যেটা দেওয়া হচ্ছে সেটা হচ্ছে গিয়ে জুন মাসের 20 তারিখে দেওয়া হচ্ছে। যে সাবজেক্টগুলো সেটা রয়েছে অ্যারবিক, বেঙ্গলি, অনার্স এবং পিজির জন্য, বায়োলজিক্যাল সায়েন্স রয়েছে অনার্স এবং পিজি, কেমিস্ট্রি রয়েছে, commerce, computer science, economics, education. আর 21 তারিখে রয়েছে ইংলিশ, যেটা অনার্স অথবা পিজির জন্য, জিওগ্রাফি সেই একই ব্যাপার, হিন্দি, হিস্ট্রি। 24 তারিখে রয়েছে home management and home nursing, mathematics, music, Nepali সাবজেক্টের দেওয়া হবে, nutrition, philosophy, physics, political science, sociology, Urdu এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন এবং আরবিক পাসের জন্য রয়েছে। 25শে জুন রয়েছে বেঙ্গলি পাস এবং বায়োসায়েন্স পাস, সেই সমস্ত টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের। 26শে জুন রয়েছে pure science pass, English pass. 27 তারিখ রয়েছে geography, history, sorry Hindi, physical science, Sanskrit, Urdu, work education, এসব পাস ক্যান্ডিডেটদের জন্য। আর 28শে জুন রয়েছে হিস্ট্রি পাস। তো বুঝতেই পারছেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান। যে সমস্ত ক্যান্ডিডেট 2011 টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট রয়েছেন, যারা এখনও পর্যন্ত সার্টিফিকেট গ্রহণ করেননি, অবশ্যই সার্টিফিকেট গ্রহণ করে নিন। আপনাদেরকে বলেছিলাম প্রত্যেকটা রিজিয়নেই পরপর আসবে, এরকম করে সার্টিফিকেট গ্রহণ করতে হবে, তারপর সেটাকে ভ্যালিডেশনের জন্য যোগাযোগ করতে হবে। ইনফরমেশানটা সবার মধ্যে শেয়ার করে দিন। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।